আপনি চট্টগ্রামে এসেছেন, আপনি হোটেল খুঁজছেন, কোন হোটেলে থাকবো, কোথায় থাকবো, কোথায় একটু কম দামে হোটেল পাবো। যদি আপনি এরকম কোনো ভিডিও খুঁজে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আপনি নিউ হোটেল প্রেসিডেন্টের রুম পাচ্ছেন শুধুমাত্র ছয়শো টাকায়। হ্যাঁ প্রিয় বন্ধু, ঠিকই শুনেছেন, ছশো টাকা থেকে শুরু করে পনেরোশো, দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা পর্যন্ত রুম আপনারা এখানে পেয়ে যাচ্ছেন চট্টগ্রামের মুরাদপুরের প্রাণকেন্দ্রে অবস্থিত নিউ হোটেল প্রেসিডেন্ট। তো আমি আজকে ঘুরে দেখানোর চেষ্টা করব এই নিউ হোটেল প্রেসিডেন্টের কি কি ধরনের রুম রয়েছে, কোন কোন ক্যাটাগরির রুম রয়েছে এবং আলাদা আলাদা কী কী ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাচ্ছেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যায়।
আমাদের এখানে সিঙ্গেল রুম আছে, তারপর single room, couple A C, non A C আছে, তারপর টুইন বেড আছে, থ্রি বেড আছে। আবার কিছু নতুন সংযোজন হয়েছে রুম, আপনাদের লাক্সারিয়াস রুম ওগুলো আছে। তারপর আপনার এই রুমের সাথে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট ফ্রি আছে এগুলো। তারপর আমাদের সার্বক্ষণিক বিদ্যুৎ জেনারেটর ফ্রি আছে এবং আমাদের গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা আছে এবং ওয়াইফাই ফ্রি।
বন্ধুরা, নিউ হোটেল প্রেসিডেন্টের ম্যানেজার মনসুর ভাই থেকে আমরা জেনে নিলাম হোটেলে কী কী ফ্যাসিলিটিস আছে। চলুন তাহলে আমরা এখন মনসুর ভাইয়ের মাধ্যমে আপনাদেরকে হোটেলের রুমগুলো দেখাই এবং আলাদা আলাদা কী কী ফ্যাসিলিটিস আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। মনসুর ভাই, আমাদের একটু হেল্প করবেন প্লিজ। আচ্ছা, এটা তো খুব সুন্দর দেখছি, এটা কি নতুন সংযোজন?
জি, নিউ সংযোজন
ও আচ্ছা, মানে এই পুরো ফ্লোর নতুন সংযোজন।
পুরো পুরো ফ্লোরে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদেরকে এখন এই রুম দেখাবেন?
হ্যাঁ জি
আচ্ছা আসেন। এটা দেখলাম যে কি কাঠ সিস্টেম নাকি? কাঠ সিস্টেম করেছেন?
জি, কার সিস্টেম।
হ্যাঁ, আচ্ছা, বাহ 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 বাহ, খুব সুন্দর রুম।
জি,
আচ্ছা মনসুর ভাই, আমাকে আপনি যে রুমটাতে নিয়ে এসেছেন একদম লাক্সারিয়াস রুম, আপনি সত্যিই বলেছেন লাক্সারিয়াস। একটা মাস্টার বেড আমরা দেখতে পাচ্ছি দুইজনের, সাথে হচ্ছে এসি এবং সুপার উইন্ডো পর্দা আপনারা দিয়েছেন।
এসি
সেই সাথে এখানের যে গেট আপটা একটু লাক্সারিয়াস মানে করার ট্রাই করেছেন। সেই সাথে আমরা রুমে ফ্রি সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ এগুলো পেয়ে যাচ্ছি। পাশাপাশি এটা হচ্ছে রেফ্রিজারেটর, হ্যাঁ ফ্রিজ, এটা ফ্রিজের জায়গা, আপনারা ফ্রিজ এনে বসাবেন।
ফ্রিজে, জি ফ্রিজে একটা, জি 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 জি
বা খুব সুন্দর, এখানে রেফ্রিজারেটর এবং এখানে হচ্ছে আলাদা একটা টেবিলের মতো দিয়ে রেখেছেন যাতে মানুষ প্রয়োজনে মোবাইল চার্জ সহ সব কিছু করতে পারে।
টেবিলের মধ্যে আছে। জি জি জি, সব কিছু করতে পারে।
পাশাপাশি হচ্ছে টেলিভিশন আছে এবং সুপার একটা র্যাক আছে। আর এই পাশে যে র্যাকটা দিয়েছেন সেই র্যাকটা তো হচ্ছে নিচে শু রাখতে পারবে, পাশাপাশি এখানে কাপড় চোপড় রাখতে পারবে, হ্যাঙ্গার থেকে শুরু করে সব কিছু।
জি জি জি, সব কিছু।
আচ্ছা, এই যে আপনার এত সুন্দর সাজানো গুছানো লাক্সারিয়াস একটি রুম, এটা হচ্ছে বেসিক্যালি এসি কাপল বেড।
জি, কাপল বেড।
আচ্ছা, এই এসি কাপল বেডের আপনারা রেগুলার প্রাইসটা কত দিচ্ছেন, আর আমাদের জীবন ডট কমের যারা দর্শক আপনাদেরকে ফোন করবে তাদের জন্য কি ফ্যাসিলিটিস থাকছে?
রেগুলার প্রাইস পাঁচ হাজার টাকা। জীবন ডট কমের মাধ্যমে যদি কেউ আসে আমাদের কাছে, তাদের জন্য চার হাজার টাকা আমরা ইয়ে করবো।
চার হাজার টাকা।
জি,
আচ্ছা, তা এটা যদি আমরা পার্সেন্টেজ হিসাব করি almost twenty percent, twenty percent.
twenty percent. জি
প্রিয় বন্ধুরা, আপনারা জীবন ডট কমের ভিডিও দেখে কেউ কখনো নিরাশ হননি। এবারও প্রেসিডেন্ট হোটেল কর্তৃপক্ষ আপনাদেরকে নিরাশ করছে না। এই লাক্সারিয়াস কাপল বেড এসি, যেটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা, কিন্তু আপনারা যদি এই ভিডিও দেখে আমাদের রেফারেন্সে ভিডিওতে দেওয়া নাম্বারে কর্তৃপক্ষের কাছে ফোন করেন তাহলে আপনারা এই রুমটি বুক করতে পারবেন শুধুমাত্র চার হাজার টাকায়। তার মানে জীবন ডট কমের রেফারেন্সে আপনারা পেয়ে যাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ছাড়। যারা যারা চট্টগ্রামে বিভিন্ন কাজে আসবেন এবং মুরাদপুর এলাকায় আপনারা রুম খুঁজছেন তাদের জন্য একটা আদর্শ রুম হতে পারে এই লাক্সারিয়াস কাপল বেডটি। তো আপনারা যারা বিভিন্ন কারণে চট্টগ্রামে আসবেন, আপনাদের ভোগান্তি এড়াতে আপনারা আগে ভাগে আপনাদের হোটেল বুকিংটা নিশ্চিত করুন আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন করে। আমরা আপনাদেরকে এখন ওয়াশরুমটা দেখাই। দেখুন, এই ওয়াশরুমে কিন্তু খুব সুন্দর ইংলিশ কমেট রয়েছে এবং পাশাপাশি গরম পানির গিজার। যারা এখানে শীতকালে আসবেন বা বিভিন্ন সময় যারা বয়স্করা আছে, ছোট বাচ্চারা আছে, তাদের জন্য পানির দরকার হয়, এখানে কিন্তু গরম পানির গিজারের ব্যবস্থা করা হয়েছে।
দাদা আসেন,
দাদা, এটা হচ্ছে থ্রি বেড।
এটা হচ্ছে আমাদের থ্রি বেড। জি,
বাহ, খুব সুন্দর পরিসর। দাদা, আমরা একটু এখানে দাঁড়াই। প্রিয় বন্ধুরা, আমার কাছে ঢুকেই এই রুমটার পরিধি দেখেই খুব ভালো লাগছে। এই রুমে আপনারা পেয়ে যাচ্ছেন একটি মাস্টার খাট যেখানে দুজন, আর একটি হচ্ছে সিঙ্গেল খাট যেখানে একজন। আর সুপার ইন্টেরিয়র রয়েছে, ফ্যান রয়েছে, এসি এবং খুব সুন্দর ওয়েল ডেকোরেটেড। এখানে একটা সুপার মিরর রয়েছে এবং ওই পাশে খুব সুন্দর কাপড় চোপড় রাখার জন্য জায়গা রয়েছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। সুপার একটি ওয়াশরুম রয়েছে যেখানে গরম পানির গিজার সহ অ্যাড করা হয়েছে। আচ্ছা, মনসুর ভাইয়ের কাছে জানতে চাচ্ছি, সেটা হচ্ছে এত সুন্দর ওয়েল ডেকোরেটেড একটি থ্রি বেড, এখানে কি আপনারা শুধু তিনজনই অ্যালাউ করেন নাকি যদি ফ্যামিলি রুম হয় বেবি সহ চারজন পর্যন্ত অ্যালাউ করবেন?
চারজন পর্যন্ত অ্যালাউ করা যায়।
চারজন পর্যন্ত বেবি হলে অ্যালাউ করা যাবে। আচ্ছা, এই রুমের রেগুলার প্রাইস কত দিচ্ছেন আর স্পেশালি জীবন ডট কমের দর্শকদের জন্য কি ফেসিলিটিস থাকছে?
এটা রেগুলার প্রাইস হচ্ছে ছয় হাজার, আর জীবন ডট কমের মাধ্যমে যদি কেউ আসে আমাদের কাছে তাহলে তার জন্য twenty percent discount।
Twenty percent discount, তার মানে চার হাজার আটশো টাকার মধ্যে পেয়ে যাবে।
জি, আটশো টাকার মধ্যে পাবেন। জি,
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা বরাবরের মতোই প্রেসিডেন্ট হোটেলে পেয়ে যাচ্ছেন আমাদের রেফারেন্সে টোয়েন্টি পার্সেন্ট ছাড়। যারা যারা চট্টগ্রামের আছেন, বিভিন্ন প্রয়োজনে আপনাদেরকে মুরাদপুর আসতে হয় বা চট্টগ্রামে আসতে হয়, তাদের পছন্দ হতে পারে এইরকম লাক্সারিয়াস রুম প্রেসিডেন্ট হোটেল ব্যবস্থা করেছে। এবং যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মুরাদপুরে আসবেন তাদেরও এই সমস্ত রুমগুলি পছন্দ হবে। তাই আপনারা আপনাদের ভোগান্তি এড়াতে এবং রুমের প্রয়োজনে আসার আগে আপনার রুম বুকিংটি নিশ্চিত করার জন্য ভিডিওতে থাকা এবং ডিসক্রিপশনে থাকা নাম্বারে ফোন করুন এবং অবশ্যই অবশ্যই জীবন ডট কমের রেফারেন্সে আপনারা লুফে নিন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা দাদা, আপনি আমাকে এখন নিয়ে আসছেন চারশো দুই নম্বর রুম। এটা দেখছি একটা AC room, twin bed, মানে এদিকের বেডে একজন, এদিকের বেডে একজন।
AC twin bed, একদম
এখানে আছে একটা চেয়ার, একটা টেবিল, যথারীতি সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ আছে, ফ্যানও আছে, টেলিভিশনও আছে, কাপড় রাখার জায়গা আছে, ওয়াশরুম আছে।
সাবান
আচ্ছা, টুইন বেড এটা তো বেসিক্যালি যারা বন্ধুবান্ধব আসে বা বিশেষ করে ইউনিভার্সিটি যারা পরীক্ষা দিতে আসে, যারা বন্ধুরা রুম খুঁজে সিঙ্গেল সিঙ্গেল দুজন থাকবে, তাদের জন্য প্রযোজ্য। এগুলো তো আবার ফ্যামিলি না, এগুলো হচ্ছে মানে আপনারা ব্যাচেলারের মধ্যে টুইন বেড।
জি।
আচ্ছা, bachelor twin bed A C room, regular price কত আর আমাদের দর্শকের জন্য কী ছাড় আছে?
রেগুলার প্রাইস হচ্ছে আমাদের বাইশশো টাকা। আর যদি জীবন ডট কমের মাধ্যমে কেউ আসে আমাদের কাছে তাহলে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি,
প্রিয় বন্ধুরা, আপনারা মনসুর ভাইয়ের কাছে শুনে ফেললেন নিউ হোটেল প্রেসিডেন্টের এই twin bed A C regular price হচ্ছে বাইশশো, আর আমাদের রেফারেন্সে আপনারা পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকা। যাদের যাদের এই রুম পছন্দ হবে আপনারা ফোন করতে ভুলবেন না। তাহলে দাদা এটা হচ্ছে রুম নাম্বার চারশো দশ।
চারশো দশ, চারতলায়,
চারশো দশ মানে চারতলা। আচ্ছা আসেন। আচ্ছা, এটা হচ্ছে বড় বেড। বড় বেড বলতে এটা Couple bed, AC নাই, non A C, non A C couple.
কাপল bed. জি, AC নাই, non AC. জি,
আচ্ছা, নন এসি কাপলে পাচ্ছি একটি বড় বেড, টেলিভিশন, টেবিল, চেয়ার, যথারীতি ব্রাশ, সাবান, শ্যাম্পু, তোয়াল, আর হচ্ছে এখানে একটা বক্স বা র্যাক আছে যেখানে হচ্ছে কাপড় চোপড় রাখতে পারবে।
সাবান, শ্যাম্পু, টাওয়াল, কাপড় চোপড় রাখতে হবে। হ্যাঁ,
আচ্ছা, কাপড় চোপড় রাখতে পারবে, আর যথারীতি ওয়াশরুম আছে।
জি,
ঠিক আছে, চারতলায় চারশো দশ, কাপড় চোপড় রাখার হ্যাঙ্গার আছে, একটি আয়না আছে।
হ্যাঁ।
এই রুমের রেগুলার প্রাইস কত আর আমাদের জীবন ডট কমের দর্শকের জন্য কত রাখবেন?
আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সতেরোশো টাকা।
আচ্ছা,
আর যদি জীবন ডট কমের মাধ্যমে কেউ যদি আমাদের কাছে আসে তাহলে তাদের জন্য দুশো টাকা ছাড়, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আপনারা যারা নিউ হোটেল প্রেসিডেন্টে মুরাদপুরে অবস্থিত এই হোটেলে আপনারা যারা নন এসি কাপল রুম চান তাদের জন্য রেগুলার প্রাইস সতেরোশো টাকা, আপনারা যদি আমাদের রেফারেন্সে ফোন করেন তাহলে রুমটি পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকায়। তো যারা যারা এই ধরনের রুম পছন্দ করবেন তারা এক্ষুনি ভিডিওতে থাকা নাম্বারে ফোন করতে পারেন। তবে আমি বলবো এই সমস্ত রুম বেসিক্যালি প্রযোজ্য হবে হচ্ছে ঠান্ডার সময়, গরমের সময় কিন্তু এখানে প্রচুর প্রচুর গরম, তারপরেও ফ্যান আছে, তারপরেও যার যেটা ভালো লাগে এখানে কিন্তু জানালা রয়েছে।
ঠান্ডার সময়। জি জি,
তো যারা যারা রুম বুক করতে চান ভিডিওতে থাকা নাম্বারে আপনারা রুম বুক করতে পারবেন। ধন্যবাদ। এটা হচ্ছে পাঁচতলায় পাঁচশো তেরো।
পাঁচশো তেরো।
আপনাদের হোটেল কি পাঁচতলা পর্যন্ত?
জি জি জি
আচ্ছা আসেন। আয়না, ওয়াশরুম, জানালা আছে একটা কাঠ একটা বালিশ, তার মানে একজনের জন্য।
জি জি
আমরা ভিডিও শুরুতে যেটা বলেছিলাম ছয়শো থেকে আটশো টাকার মধ্যে সিঙ্গেল রুম, টেবিলও আছে, চেয়ারও আছে, টেলিভিশনও আছে।
জি।
এখন ছয়শো থেকে আটশো টাকাতে আমরা ভিডিওতে বলে দিছি, আমাদের দর্শকরা ফিক্স কি আসলে ছয়শো টাকায় পাবে?
আমেরিকার রেগুলার প্রাইস হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা।
জি, আর জীবন ডট কমের মাধ্যমে যদি কেউ আসে তাহলে তার জন্য ছশো টাকা
আচ্ছা ধন্যবাদ। তার মানে আমরা শুরুতে যেটা বলছিলাম ওটা হচ্ছে ডিসকাউন্ট দেওয়ার পরে।
ডিসকাউন্ট দেওয়ার পর।
আচ্ছা প্রিয় বন্ধুরা, যারা সিঙ্গেল ভ্রমণে আসেন, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে চট্টগ্রামে আসেন বা চট্টগ্রামেরও মানুষ কোনো কাজে এখানে আসেন, যারা মুরাদপুরে আসবেন, যাদের সিঙ্গেল থাকতে হবে শুধুমাত্র ছয়শো টাকাতে এই লেভেলের একটি রুম পেয়ে যাচ্ছেন নিউ প্রেসিডেন্ট হোটেলে। তো আপনারা যারা এই নন এসি রুম পছন্দ করবেন তারা ভিডিওতে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। আপনার সিঙ্গেল রুমের মধ্যে কি এসি রুম আছে আপনাদের?
এসি রুম এখনও করে না, কিন্তু করার ইয়ে আছে নিচে, হ্যাঁ নিচে যেগুলো আছে নতুন।
পরিকল্পনা আছে? আচ্ছা, মানে ওনাদের সিঙ্গেলের মধ্যে এসি রুম করার পরিকল্পনা রয়েছে, এখনও এসি রুম করা হয়নি, নন এসি রুম রয়েছে, শুধুমাত্র ছশো টাকায় পাচ্ছেন যদি জীবন ডট কমের রেফারেন্স দেন। তো আশা করছি আপনাদের কাছে সেটা উপকারী হবে এবং আপনারা অবশ্যই অবশ্যই টেলিফোন নাম্বারে ফোন করে আপনাদের রুমটি বুকিং করে নেবেন। ধন্যবাদ বন্ধুরা। এতক্ষণ ধরে নিউ হোটেল প্রেসিডেন্টের ম্যানেজার মনসুর ভাইকে নিয়ে আমি আপনাদেরকে রুমগুলো ঘুরে দেখালাম। এইটা মূলত চট্টগ্রামের মুরাদপুর শহরের মুরাদপুর মোড়ে, যেখান থেকে অক্সিজেনের গাড়িগুলো ছাড়ে সেই পাশেই এই নিউ হোটেল প্রেসিডেন্টের অবস্থান। এটার আগে নাম ছিল রাজা গেস্ট হাউস, বর্তমানে নাম পরিবর্তন করে নিউ হোটেল প্রেসিডেন্ট করা হয়েছে। তৃতীয় তলা, চতুর্থ তলা, পঞ্চম তলা মিলে ওনাদের হোটেল। অনেকগুলো রুম রয়েছে, আপনারা দেখেছেন, আমরা সিঙ্গেল রুম দেখিয়েছি, ডাবল রুম দেখিয়েছি, ডাবলের মধ্যে কাপল এসি নন এসি দেখিয়েছি, আবার টুইন বেড দেখিয়েছি, আবার থ্রি বেড দেখিয়েছি। তো মূলত যারা চট্টগ্রাম শহরে বেড়াতে আসবেন বা যে কোনো কাজে আসবেন, আপনাদের যাদের হোটেলের প্রয়োজন হবে আপনারা নির্দ্বিধায় চলে আসতে পারেন এই হোটেলে। এই হোটেলটি খুব একটা সিকিউরিটি হোটেল, এখানে সার্বক্ষণিক সিসি ক্যামেরা রয়েছে, তাদের ওয়াইফাই ফ্রি পাচ্ছেন, বিদ্যুৎ না থাকলে জেনারেটরের ব্যবস্থা রয়েছে এবং নিচে পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে, যেহেতু এটা একটা জংশন।
তো আর আমি আপনাদেরকে সবসময় একটি কথাই বলি এবং আবারও বলবো, সেটি হচ্ছে যে কোনো জায়গায় ট্যুর করার আগে আপনাদের জাতীয় পরিচয়পত্র আপনারা সাথে রাখবেন, নিজস্ব যে আইডেন্টিটি কার্ড সেগুলো সাথে রাখবেন, যে কোনো ধরনের ভিজিটিং কার্ড আপনারা সাথে রাখবেন। পাশাপাশি ভ্রমণে যাওয়ার আগে আপনারা হোটেল বুকিংটা নিশ্চিত করার চেষ্টা করবেন, যেন যাওয়ার পরে আপনাকে ভোগান্তিতে পড়তে না হয়। এখন যেহেতু অনলাইনের সময়, তাহলে আপনারা চাইলেই ইউটিউবে সার্চ করলে আমাদের মতো যারা ব্লগ ক্রিয়েট করে তাদের ব্লগগুলো পেয়ে যাচ্ছেন, যেটা আপনাদের জন্য অনেক সময় সহযোগিতা করে। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, একটি মূল্যবান মতামত প্রদান করবেন এবং সেই সাথে শেয়ার করে দিবেন, যাতে করে আপনার বন্ধুবান্ধব জানতে পারে চট্টগ্রাম সম্পর্কে, জানতে পারে jibon dot com সম্পর্কে, জানতে পারে নিউ হোটেল প্রেসিডেন্ট সম্পর্কে। আজ তাহলে ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। সেই পর্যন্ত থাকুন জীবন ডট কমের সাথে। ধন্যবাদ।